বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই চেতনার আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই চেতনার আসরে আমরা আলোচনা করে থাকি আমরা কি খাবো আর কি খাবো না তাই নিয়ে কথা। আজ এই চেতনার আসরে আমরা আলোচনা করব ঠিক খাদ্য খাবার নয়, তবে সেটা কিন্তু আমরা খেয়ে থাকি। কি যেটা আমরা খেয়ে থাকি অথচ খাদ্য খাবার নয়, তা হচ্ছে ওষুধ। হ্যাঁ, ওষুধ আমরা নিয়মিত বলতে গেলে খেয়ে থাকি। আর এই ওষুধ আমরা দিনে হয়তো কমপক্ষে একটা করে হলেও খেয়ে থাকি। এই ওষুধ নিয়ে ভারত সরকার সবেমাত্র একটি ঘোষণাপত্র প্রকাশিত করেছে। আর এই ঘোষণাপত্রে দেখা যাচ্ছে ভারতে মানুষজন ব্যবহার করছে এরম একশো ছাপ্পান্নটি ওষুধ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এবং তা বাজারে আর কিনতে পাওয়া যাবে না। তাহলে তো চিন্তার ব্যাপার হয়ে যায় যে একশো ছাপ্পান্নটি ওষুধ বন্ধ হয়ে যাবে, মানুষের তাহলে কি ক্ষতি হবে? মানুষ কি করে রোগমুক্ত হবে যদি ওষুধই বন্ধ করে দেয় ভারত সরকার তার নির্দেশিকা জারি করে? কি আছে সেই ওষুধে যার জন্য ভারত সরকার এই একশো ছাপ্পান্নটি ওষুধ বন্ধ করে দিল, বা তার কি কোনো বিকল্প আছে? আসুন আজ এই চেতনার আসরে আমরা সেই প্রসঙ্গে একটু জানি। জ্বর, সর্দি, কাশি, পেট ব্যথার একশো ছাপ্পান্নটি ওষুধ, সবকটি জগা খিচুড়ি কম্বিনেশন। প্যারাসিটামল, অ্যাসক্লোফেনাক, ডমপিরিডন কি নেই সেই সংমিশ্রণে। ওষুধ বিজ্ঞানের ভাষায় একে বলে ইররেশনাল কম্বিনেশন, অর্থাৎ কোনো সুস্থ বৈজ্ঞানিক যুক্তি ছাড়াই একটির সঙ্গে আরেকটি উপাদান যুক্ত করে বাজার থেকে দেদার মুনাফা লোটা চলছে। আর এই প্রবণতার ঠেলায় শুধু যে রোগীদের পকেট গড়ের মাঠ হচ্ছে তা নয়, শরীর স্বাস্থ্যেরও বাজছে বারোটা। এমন একশো ছাপ্পান্নটি কম্বিনেশনের ওষুধকে এবার সম্পূর্ণ নিষেধ করল ভারতের কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সার ও ওষুধ মন্ত্রকের আওতাধীন ওষুধ দপ্তর এই সিদ্ধান্ত নিয়েছে। এই তালিকায় রয়েছে জ্বর, জ্বালা, পেট ব্যথা, গ্যাস, বমি, হাঁচি, কাশি, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিফাঙ্গাল, নানা ট্যাবলেট, সিরাপ ও ইঞ্জেকশন।
এই নিষিদ্ধকরণের কারণ কি? ফিক্সড ডোজ কম্বিনেশন বা এফডিসি নামের এইসব ওষুধে একসঙ্গে দুই থেকে তেরো ধরনের উপাদান নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে বাজারজাত বা বাজারে ছাড়া হয়েছে। বিভিন্ন ওষুধ নির্মাতা সংস্থা এ ব্যাপারে এক বা একাধিক গবেষণাপত্রকে ঢাল করে আসছে। সুনির্দিষ্ট বৈজ্ঞানিক ভিত্তিতেই এইসব ওষুধ মেশানো হয়েছে বলে তাদের দাবি। এই দাবির সত্যতা কতটা তাই নিয়ে প্রশ্ন আছে। কলকাতা মেডিকেল কলেজের উপাধ্যক্ষ ও ওষুধ বিজ্ঞান বা ফার্মাকোলজির অধ্যাপক ডাক্তার অঞ্জন অধিকারী এ ব্যাপারে কেন্দ্রের পাশেই দাঁড়িয়েছেন। তিনি বলেন, এইসব ওষুধগুলো বাজারে থাকাই বিপজ্জনক, কারণ এইসব কম্বিনেশনের পেছনে কোনো সুসংহত বিজ্ঞানসম্মত যুক্তিই নেই। কেন এইসব কম্বিনেশনকে যুক্তিহীন বলে মনে করছেন বিশেষজ্ঞরা? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এই নিষিদ্ধ তালিকার সর্বাগ্রেই আছে তেরোটি ওষুধের একটি ফিক্সড ডোজ কম্বিনেশন। সেগুলোর অধিকাংশ এনজাইম বা উৎসেচক। এগুলো ভারতে বিভিন্ন হজমের ওষুধ হিসেবে অত্যন্ত জনপ্রিয়। কিন্তু এতগুলো উৎসেচকের কম্বিনেশন পাকস্থলীতে গেলে শুধু কর্মক্ষমতাই হারায় না, মানুষের ক্ষতিও করতে থাকে। যেমন তালিকার ষোলো নম্বরে রয়েছে সুক্রালফেট এবং অ্যাসিক্লোফেনাকের কম্বিনেশন। সুক্রালফেট গ্যাস্ট্রিক আলসারের রোগীদের ক্ষেত্রে পেটে একটি স্তর তৈরি করে দেয়, তাতে ক্ষতি কম হয়। আর অ্যাসিক্লোফেনাক এক ধরনের non steroidal anti inflammatory drug. এই দুই কম্বিনেশনের কোনো কার্যকারিতা নেই বলে দাবি ওষুধ বিজ্ঞানীদের। আবার তালিকার আঠেরো নম্বরে রয়েছে সুক্রালফেট এবং ডমপিরিডনের কম্বিনেশন। সুক্রালফেট আলসার এবং ডমপিরিডন বমির ওষুধ। এই দুই উপাদান যে কোনো পদ্ধতি বা উপায় মেশালে শরীরের বিন্দুমাত্র লাভ হওয়া দূরের কথা, বরং ক্ষতি ক্ষতি। পশ্চিমবঙ্গের বেঙ্গল কেমিস্ট এবং ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি শ্রী শঙ্খ রায়চৌধুরী জানাচ্ছেন যে তিনি নির্দেশ পেয়েছেন এবং সাথে সাথে যত ওষুধের স্টকিস্ট আছে তাদের কাছে নির্দেশ জারি করেছেন যাতে যেসব ওষুধের দোকান এবং যাদের যাদের কাছে এই ওষুধগুলো মজুদ আছে তাদের কাছ থেকে যেন এই ওষুধ তুলে নেওয়া হয়।
বন্ধুরা, আজ এখানেই শেষ করছি এই চেতনার আসর। আর এই অনুষ্ঠান যদি দেখে ও শুনে আপনাদের ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগার কথা এবং এই অনুষ্ঠান প্রসঙ্গে আপনাদের নিজেদের মনের কথা অবশ্যই লিখে আমাদের কাছে জানাতে পারেন এই অনুষ্ঠানের নিচে কমেন্ট বক্সে। আজ তাহলে এখানেই আসি, নমস্কার।